রবিবারই বেহালায় বিজেপির সভামঞ্চে আগুন লাগানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার আঁচ ছড়ায় সারা রাজ্যে। দাউ দাউ করে জ্বলে ওঠে বিজেপির সভামঞ্চ। বেহালায় দলের সভামঞ্চে আগুন লাগানোর ঘটনায় পাল্টা হুঁশিয়ারি দিয়ে বিজেপি নেত্রী দিনিতা ঘোষ বলেন, এই ঘটনা ঘটিয়েছে তৃণমূল। সেখানে উপস্থিত ছিলেন tripura র প্রাক্তন মুখ্যমন্ত্রী। tripura তে যদি তৃণমূলের কেউ যায় এবং তার সঙ্গে যদি এমনটা করা হয় তখন কেমন লাগবে তৃণমূলের, প্রশ্ন বিজেপি নেত্রীর।
আজকে সব থেকে আশ্চর্যজনক আর মানে জঘন্যতম জিনিস এইটা লাগলো যে সেখানে কিন্তু tripura র এক্স সিএম বর্তমান ছিলেন, উনি এসেছিলেন সেখানে। আজকে কি বার্তা গেল আমাদের স্টেট থেকে? তাহলে এরপর যদি বাংলা থেকে tripura তে কেউ যায়, সেখানে যদি তারা কোনো রকম একটা এরকম তাদের ওপর যদি এরকম একটা অ্যাটাক আসে, তাহলে আমাদের তো আর কিছু বলার মুখ থাকবে না। মানে ওরা কি বলতে চাইছে? ওরা কি মানে এই আঞ্চলিক দলটা কি একটা মানে টেররিস্ট বা টেররিজমে পরিণত হয়েছে? মানে টেররিজম কালচার চালাতে চাইছে যে একটা যেখানে একটা রেসপেক্টিভ একজন এক্স tripura সিএম যেখানে আসছেন, সেখানে এরকম ভাবে একটা সভামঞ্চ জ্বালিয়ে দেওয়া যায়? কি বার্তা দিতে চাইছে মানুষের কাছে? এমনি এই দলটার আর কোনো অ্যাকসেপ্টেন্স নেই। আজকে মানে সাধারণ থেকে সাধারণ মানুষ এত তাদের তিতিবিরক্ত হয়ে গেছে এই সরকারের ওপর। আজকে সত্যি কথা খুব ভালো লাগছে যে প্রতিবাদের আওয়াজটা যেটা আমরা চেয়েছিলাম, হয়তো আমরা আগে একা বলতাম, এখন সাধারণ মানুষ প্রত্যেকটা জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ তুলছে।
বেহালা কাণ্ড নিয়ে বিজেপি নেত্রী শর্বরী মুখার্জি বলেন যে সারা রাজ্যে তৃণমূলের বিপক্ষে একটা গণজাগরণের পরিস্থিতি তৈরি হয়েছে, এতেই ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মারধর করিয়ে সেই গণজাগরণকে থামানোর চেষ্টা করছেন তিনি।
বিষয়টা হচ্ছে দেখুন, গুন্ডাদের হাতে ক্ষমতা, শাসক হচ্ছে গুন্ডা, যার জন্য যা হবার। এবং ভয় পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য ভয় পেয়েছেন বলে মার পিট, আগুন জ্বালানো। আসলে এটা শুধুমাত্র দেখুন, আমরা দেখেছি গতকাল কুমারগঞ্জে একজন মাইক্রো অবজারভারকে প্রশাসনিক পরিসরে বিডিও অফিসের ভেতরে মারা হয়েছে। এটা তো শুধু তাকে মারা নয়, এটা গণতন্ত্রের মুখে থাপ্পড় মারা হয়েছে। করছে কারা? তৃণমূল। মারছে কারা? তৃণমূল। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সভা, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব এসেছিল, তিনি চলে যাবার পরে গোটা সভাটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, মারধর। এটা কেন? তার কারণ মানুষকে অস্থির করে তোলা। মানুষ তো সংঘবদ্ধ হচ্ছে, তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে, তৃণমূলের বিরুদ্ধে তাদের সাহস তৈরি হচ্ছে, মানুষ জাগছে, একটা গণজাগরণ হচ্ছে, সেইটাকে থামিয়ে দেওয়া।
বিজেপি নেত্রী অর্চনা মজুমদার বলেন, আসলে তৃণমূল মরণ কামড় দিচ্ছে। অর্চনা মজুমদারের আরও দাবি, তৃণমূল যে সন্ত্রাস করছে তা পৃথিবীর ইতিহাসে কখনো দেখা যায়নি।
ভোট এখনো অনেক বাকি, আর ভোটের ফল সম্বন্ধেও অবশ্যম্ভাবীভাবে ওদের এমন একটা ভয় ধরেছে যে মরণ কামড় দেওয়া বলে না, মরণ কামড় দিচ্ছে। এবং আপনি চিন্তা করুন, কোনো পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক দেশে কোনো রাজ্যে একটা অপোজিশন দল তার পার্টি করবে, তার মঞ্চ পুড়ে দেওয়া, ভাঙচুর করা, এটা কোন গণতন্ত্র? আজকে একটা one seventy seventh Republic Day, কোন কনস্টিটিউশনে আমরা বিশ্বাস করছি? এইরকম চলতে পারে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের গভর্নরের কাছে আমার প্রশ্ন, আমার প্রেসিডেন্টের কাছে প্রশ্ন যে এটা কি ডেমোক্রেসি? মানুষ কোথায় যাবে? আজকে যদি একটা অপোজিশনের একটা মানে শিডিউলড প্রোগ্রামকে এইভাবে আটকে দেওয়া হয়, ভয় দেখানো হয়, টেরোরাইজ করা হয়, তাহলে কিন্তু মানুষের কপালে দুঃখ আছে।
বেহালা কাণ্ড কি ফের একবার প্রমাণ করলো যে তৃণমূল আছে তৃণমূলেই? একুশের ভোট পরবর্তী হিংসা যে আজও বন্ধ করেনি, তারই কি প্রমাণ মিলল বেহালাতে? ব্যুরো রিপোর্ট, madhyom.
Uttar Pradesh के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से दो जनवरी दो हज़ार उन्नीस को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान चार गोवंश रखता है तो चार गोवंश के लिए छह हजार रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में सात हज़ार सात सौ सत्रह गौशालाओं में बारह लाख बावन हजार गोवंश संरक्षित हैं। पाँच सौ बीस मोबाइल वेटनरी यूनिट्स, दो हज़ार दो सौ से अधिक प्राथमिक पशु चिकित्सालय और दो हज़ार पाँच सौ पचहत्तर पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन पाँच हज़ार पाँच सौ टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और तीन लाख आठ हजार निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। तीन सौ नब्बे लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, एक लाख सड़सठ हजार करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है।
मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत एक लाख चौदह हजार नवासी लाभार्थियों को एक लाख उनहत्तर हजार चौबीस गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुडहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें सत्तर हजार रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने सत्ताईस बाई दस का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।